সুস্থতার জন্য আমাদের মোট ৫টি ধাপ। কয়টি ধাপ? তার ভিতরে একটা হলো স্বাস্থ্যকর খাবার খাবো, তারপর হচ্ছে অটোফেজি, ফাস্টিং বা রোজা রাখবো বা উপবাস, আর একটা হলো নিয়ম মেনে ঘুমের অভ্যাস, মানে সঠিক সময় ঘুমাতে হবে, সঠিক নিয়মে ঘুমাতে হবে, আবার ঘুমেরও নিয়ম আছে, কখন ঘুমাবেন অনেক কিছু। তারপর হচ্ছে নিয়মিত ব্যায়াম বা কায়িক শ্রম করতে হবে, তারপর হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। এগুলো হলো ৫টা মূল পয়েন্ট। কিন্তু একটা লোকের সুস্থ থাকার জন্যে তার শারীরিক, এখানে আছে শারীরিক, আত্মিক, আর্থিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক, মানসিক, পেশাগত এবং পরিবেশগত, এগুলো কন্ট্রিবিউটিং ফ্যাক্টর যেগুলো আপনাকে রুগী বানায়। পরিবেশের কারণে মানুষ রুগী হয়, সম্পর্কের কারণে রুগী হয়, ব্যবসা লস করে রুগী হয়, বুঝতে পারছেন, জীবনের আশা হারিয়ে রুগী হয়, হ্যাঁ, এবং জীবনে ব্যর্থ হয়ে রুগী হয়, ছ্যাঁকা খেয়ে রুগী হয়, ডিভোর্স হওয়ার পর রুগী হয়, বুঝতে পারছেন? তো এরকম সংসারে অশান্তি থাকলে হয়, তো এরকম বহুত কিছু আছে রুগী হওয়ার জন্য। যেমন আমাদের ঢাকা শহরে বায়ু দূষণের চ্যাম্পিয়ন, তো এখানে সর্দি কাশি লেগেই থাকবে মানুষের, কয়েকদিন পর পরই দেখবেন তার শ্বাসকষ্টের সমস্যা হবে বা বিভিন্ন রকম হবে, বুঝতে পারছেন? তো ঢাকা শহরে যারাই থাকবে তাদেরই প্রবলেম, কারণ বায়ু দূষণে আমরা চ্যাম্পিয়ন। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।